আজকে দেখাবো মুর্শিদাবাদ জেলায় সাগরদিঘি ব্লকের আন্ডারে যে সমস্ত জমিগুলো চাষাবাদ করা হয় সেগুলো কত দক্ষতাভাবে টেকনোলজির মাধ্যমে কিভাবে চাষাবাদ করা হয়। সামনে যেগুলো দেখছেন এগুলো পাকা ধান। এই ধানগুলো অনেক সুন্দরময় স্বচ্ছময় লাগছে এবং সামনে সারি সারি তালের গাছ। এবং আপনাদের আরেকটা জিনিস দেখাবো, এখানে দেখুন ধানের যে মেশিন হয় সে ধান কাটা মেশিন কত আরামদায়ক জিনিস। আগে মানুষ কিভাবে কাটতো ধান, কত কষ্ট করতে হতো, আর এখন টেকনোলজি যুগে কষ্ট করে আর ধান কাটতে হয় না, মেশিন দ্বারা ধান কাটানো হয়। অনেক মানুষ উন্নত হয়েছে এই সমস্ত যুগে। আগেকার যুগে মানুষের অনেক।